শাহ সৈয়দ সদরুল্লাহ বাবাজানের পবিত্র সেলাম শরীফ,
আওলাদে রাসুল আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী হজরত শাহসুফি সৈয়দ ছদরুল উলা মাইজভান্ডারী প্রকাশ চেয়ারম্যান বাবাজানের পবিত্র চল্লিশা শরীফ কাল পাঁচে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার মহাসমারোহে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আঞ্জুমানে গাউছিয়ার রহমানিয়া ছদরুল উলা মাইজভান্ডারী মঞ্জিলে বাবাজান ক্যাবলার অসিয়ত মোতাবেক বাবাজানের তিন শাহজাদিগণ এবং আঞ্জুমানে গাউছিয়ার রহমানিয়া ছদরুল উলা মাইজভান্ডারী কেন্দ্রীয় খেদমত পরিষদের উদ্যোগে আয়োজিত চল্লিশা শরীফে ভক্ত আশেকগণ দলে দলে হাদিয়া নজরানা নিয়ে হাজির হচ্ছে। এর একাংশ গরু হাদিয়া। ইনশাআল্লাহ সকল ভক্ত আশেক জায়রিনদের জন্য এসব হাদিয়া কোরবানি হবে।
শাহ সৈয়দ সদরুল্লাহ বাবাজানের পবিত্র সেলাম শরীফ, শাহজাদি সৈয়দা কিশোরা রহমান, শাহজাদি সৈয়দা মাহেজবিন, শাহজাদি সৈয়দা মাহবুবা রহমান এবং আঞ্জুমান গাউসিয়া রহমানিয়া সদরুল্লাহ মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে এই সালাম শরীফ খেদমত খেদমত পরিষদের পক্ষ থেকে এই আয়োজন ইন্তজাম করা হচ্ছে। এখানে প্রথমে আমাদের খতমে কোরআন, তারপর রওজা শরীফ গোসল গোসল শরীফ, তারপর আমাদের এখানে হাদিয়া জবাই তাবরুকাতের আয়োজন করা হবে এবং এখানে প্রায় দশ হাজার মানুষের ইন্তজাম করা হয়েছে। সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
বাবাজান হযরত শাহ সুফি সৈয়দ সদরুল্লাহ বাবাজান কেবলা কাবার সেহরাম শরীফ উপলক্ষে আজকে আমাদের আয়োজনের আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনের মধ্যে এই হাদিয়া এবং ভক্তবৃন্দ ব্যাকুণ উপস্থিত উপস্থিত হয়ে হয়েছে, আরও উপস্থিত হবে। কিন্তু যে আমরা বাবাজানের নির্দেশ মতে প্রথম বাবাজান বলছিল, তোমরা চালিশের মধ্যে আমার চারটা হাদিয়া, পাঁচটা হাদিয়া, হ্যাঁ, সব পাঁচের উপরে চিন্তা করবে তোমরা, কোথা থেকে আসবে না আসবে সেটা কেউ জানবে না, তোমাদের তোমাদেরকে বলে দিচ্ছি আমি। তো এখন সেইভাবে আশা করি আল্লাহর রহমতে আমাদের হাদিয়া অনেক হাদিয়া হয়ে গেছে, পাঁচটার উপরে হাদিয়া হয়েছে। এখন দেখি আটটা হাদিয়া দেখা যাচ্ছে, আরও দুই একটা আসার পথে আছে, দেখতেছি আমরা।
হারা বাজানোর সদরুল্লাহ বাজানোর নিয়ম মোতাবেক এরা পাঁচশো হাদিয়া দিয়ে বাজানের এই চালিশা শরীফ করতে হই আমাদের অনেক হাদিয়া হয়েছে। খালি অন্তত দশ হাজার মানুষের এস্টিমেট হইব সাদা। ইয়ান আর আর ভক্ত মুরিদান ব্যাগুন আছে, খেদমত পরিষদ ব্যাগুন আছে এখানে।
সালাম আলাইকুম। বাবাজান জীবিত থাকতে আরে কগিয়ে সাত দিন না পাঁচ দিন না এই চল্লিশে যা কিছু করার সমস্ত কিছু ব্যাগিন আর রান্না বান্না করিয়ে ভক্তবৃন্দ আশেকল আর ভাই ব্যাগিন আইব ইতারা আই ইন্তজাম করিয়ে যদ্দূর পারি সহযোগিতা করিয়ে আই পুরে দিন। এখন।
সালিশা শরীফের বাবা জানের নির্দেশ করছিল পাঁচটা হাদিয়া হবে, পাঁচটা হাদিয়া হমত পঁচিশ মন, তার চেয়ে বেশি হবে। তো বাবা জানের হেম্মতে আমাদের হেম্মত কমিটির আমার শাহজাদা শাহজাদিগণের উপস্থিতিতে আমাদের হেম্মতকার কমিটিরা উদ্দেশ্য করে আল্লাহ দিলে বাবা জানের হেম্মতে আল্লাহ দিলে চল্লিশ মন হাদিয়া দিয়া আগামী।